দেখো আসলে মাছ ধরলাম একটু।
ছোট মাছগুলো ফেলে দিলে গো। এটা কি মাছ গো?
বড়
হবে হবে হবে।
বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে নতুন একটা video নিয়ে চলে এসেছি। এখন আমি আছি এই যে ঘেরিতে, দেখতে পাচ্ছ? এই ঘেরিতে আজকে জাল টানা হবে। এই একটা পুকুরে আজকে জাল টানা হবে আজকের। এই যে জাল দিয়ে জাল টানা হবে আজকে এই পুকুরটায়। আর সব আজকে জাল টান সব সেলাই করছে, দেখো জাল সেলাই চলছে এখন।
এই ভেটকিতি মেরিয়ে পরিষ্কার
ঠিক এই পুকুরটায় মাছ ধরা হবে।
আমি প্রথমে জাল টানছি, একদিনও জাল টানছি
একজন লোক হলে একজন লোক হলে
বাপের জন্মে জাল টানি।
আমি বলছিলাম এইটা কি ওই জাল জোড়াতে দে, ওই জাল জোড়াতে কষ্ট হবে না।
টান গেড়ে।
টানবো
দশ হাত বেরিয়ে যাবে, দশ হাত বাড়তে হবে ওই ধারে গে, ওই ধারে।
আসে জাল তো রাজা মতন হয়ে যাচ্ছে।
এখানে এইরকম, এখানে এইরকম, ওই মাথা ও মাথাও তাল পাবে না।
দেখো গাইস, এই যে ঘেরেতে এখন এই জাল টানা হচ্ছে, খুব কষ্ট। এই ভেটকি মাছ, রুই মাছ আছে, টানা হচ্ছে। দেখো কত কষ্ট করে টানছি। এখন এই মাছ তোলা হবে।
ওই ভাই চলো, আমি নামবো। আমি আমি বলতেছি এই দেখ, এই যে ওই আট ওই জালটা জোড়া দিলি আমার এই মাছটা দুটো পঞ্চাশ তো তোকে নিয়ে রইস তো।
মাটি শুধু পড়ে যাচ্ছে।
কোন মাথা তুলবি?
ধারে মাছ তুলে
মাছ লাফ মারবে হলো।
তাহলে এই মাথা টেনে নেবো একটু, ওই মাথা নিচে লাগাবো।
দেখি একটুখানি নিচে এটা দেখে এটা দেখি দাঁড়িয়ে তোলার তোলার পরে পাতা দাঁড়িয়ে থাক।
দেখো আসলে মাছ ধরলাম, একটু পরে দেখাবো আরো মাছ কত ভালো।
কোন দিক থেকে
আমাদের ছেড়ে দাও, মানে বেঁচে দাও, কত
মাছ এখান থেকে বেরিয়ে গেছে বহু নাড়া ভিতর হুম নাড়া ভিতর দিয়ে মাছ বেরিয়ে গেছে, নাড়া বহুত নাড়া ওখানে।
আর বেরোইছে আমেরিকানের ধান এখানে থাকছে, ও ফাঁকা করে টানতে হবে। কোস্টেন নাও, কোস্টেন নাও, তুই তোলা কোস্টেন নাও। হ্যাঁ তোলা টানো। দাঁড়াও, তুমি হঠাৎ করে দাঁড়াও, আমার দাদা নেট যাও।
দাঁড়া, তোলা টানি, তোলা আগে দাঁড়া, তোলা টানি।
আমেরিকান সবাই একটা দেখতে গেল পঞ্চাশ কেজি।
উঁচুতে হাওয়াগুলো আনো, হাওয়াগুলো আনো, সেই দৌড়।
এই তো আপা নিয়ে নৌকো লাগবে নাকি?
আবার তোমার পায়ে গায়ে
নৌকো চুবড়ি
মায়ের মাছ রাখবো না তেলা টেলা?
হ্যাঁ ঠিক আছে, যে মাছ ধরো সে মাছ তো।
সে মাছ আছে।
হ্যাঁ আল্লাহ, ওই
ওই দেখ তোলাই দেখ, তোলাই দেখ।
একদম। হ্যাঁ
ওই দেখো বাগদা
ও বাগদা তুললি কি রে, ওপরে যাচ্ছে। এটা আটা আনতে হবে।
পেতলা হয়ে গেছে।
এই মাছ এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে মাছ এই যে
পাতলা
হ্যাঁ মাছ নেই।
তোলা তোলা টেন না, তোলা তোলা টেন।
তোমার তোলা টেন নাও, তোলা টেন নিতে হবে, মাটিতে বেদিকে, মাটিতে বেদিকে। ও নাও,
না
তোলা টেন নাও, তোলা টেন নাও, তোলা ওপরে টেন নাও, ওপরে টেন নাও।
হাফিজুল ভাই জাল নেওয়া উল্টো পাল্টা হয়ে গেছে তোমার।
দাঁড়া, ওপরে তোলা না টেনলে হবে না, সোজা করতে পারছি না আমি।
হ্যাঁ
তুই একটু সরিয়ে আসি তাহলে আমি নেবো কিন্তু।
আর দিতে হবে না, আর দিতে হবে না।
হ্যাঁ এই এখন
কাতলা মাছ গড়ে দেবো তো নাকি?
হ্যাঁ ছোট পাতলা সব তুলে নে।
সিলভার বেশি দেবো তো।
হ্যাঁ
আরে উপরে ছোট মাছগুলো ফেলা দিলে গো।
তোলা টালা সব নেমে।
ওটা কি মাছ গো? ও
রঙিন।
হাপা হাপা দাও, উপর থেকে কাতলা রাখো।
হাবা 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 এই আমি হাবা হাবা
হাপা ধরো।
হ্যাঁ, ও আছিস কোথায়?
মাছ ছাড়াও, ছোট মাছ ছাড়ো, ছোট মাছ ছাড়ো।
না,
আচ্ছা, আমি ওই কাতলা নিতে হবে রে।
কাতলা নিতে হবে, কাতলা কি করবে?
কাতলা
কাতলাই পাবো, আমার ওইদিকে দিতে হবে।
ওই দেখ রঙিন মাছ, ওই দেখ আরেকটা রঙিন মাছ,
ছোট মাছ, ছোট হাঁপা দাও, আমেরিকান বড় হাঁপাই না, আমেরিকান আছে না।
ওই দেখ আমেরিকানটা দেখ, আমেরিকানটা দেখ কালো।
আচ্ছা, আমাদের হাঁপা ধরবি, আগে হাঁপা ধর, আমেরিকান দাও।